আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। হামস্টার কমবেটের নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ উনিশে সেপ্টেম্বর হামস্টার কমবেটের ডেলি সাইফারটি হচ্ছে O K X, O equal to dash dash dash, K equal to dash dot dash, X equal to dash dot dot dash. এখনও যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি অতি দ্রুত জয়েন করে নেন, সেখানে হামস্টার সহ অন্যান্য মাইনিংয়ের আপডেট দেওয়া হয়। ভিডিওর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি দিয়ে দিব। ডেইলি সাইফারে ক্লিক করি এবং সাইফারটি তুলি। ভিডিওটি বুঝতে কারো কোনো সমস্যা হলে বা না পারলে আমার টেলিগ্রামে মেসেজ করবেন। O equal to dash dash dash, K equal to dash dot dash এবং X equal to dash dot dot dash. Okay, one million done, take the prize. ঠিক একইভাবে খুব সহজে আপনারা ওয়ান মিলিয়ন ডান করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং এই ধরনের আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। যদি নতুন হয়ে থাকেন বা ওয়ান মিলিয়ন ডান করতে না পারেন তাহলে টেলিগ্রামে মেসেজ করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।